নমস্কার, আমি ডক্টর তনুকা দাশগুপ্ত। আমি পিয়ারলেসের মহিলা বিভাগ আর প্রসূতিবিদ্যার কনসালটেন্ট। আচ্ছা, আজকে একটা টপিক নিয়ে কথা বলবো। আমাদের ছোটবেলা থেকেই বলা হয়, what your mind doesn't know, eyes cannot see. তার মানে কি, যা আমরা মন থেকে জানি না সেটা আমরা চোখেও দেখতে পাই না। এই বর্তমান সমাজে নগরকেন্দ্রিক সভ্যতার জন্য আমাদের পেটের আকার বা স্থূলকায়তা আজ বাড়ছে। এটি অত্যন্ত একটি প্রাসঙ্গিক সমস্যা। কিন্তু আমাদের মহিলাদের ক্ষেত্রে কিন্তু 80% ক্ষেত্রে ডেফিনেটলি অনিয়মিত খাদ্যাভ্যাস, অনিয়মিত জীবনশৈলী, এর জন্য আমাদের পেটের আকার বা স্থূলতা ডেফিনেটলি বাড়ছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে 20% বা 20% ক্ষেত্রে কিছু কিছু আমরা সিরিয়াস অসুখ লুকিয়ে থাকে এই স্থূলকায় পেটের পেছনে। সুতরাং আজকের এই সমস্যাটা কিন্তু আমরা ডিসকাস করব না আপনার ভয় পাওয়া বৃদ্ধি পাওয়ানোর জন্য, আমরা শুধু ডিসকাস করব আমরা সচেতনতা বৃদ্ধির জন্য। আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক মহিলা দেখে থাকি যারা আমাদের কাছে আসেন এবং বলেন, এবং তারই একটা কিছু গল্প আমি আপনাদের সামনে তুলে ধরবো। যেমন 4 মাস আগে 22 বছরের একটি মেয়ে আমার কাছে আসে। তার সমস্যা ছিল এমনিতে তার ওজন বৃদ্ধি পাচ্ছে না, কিন্তু পেটটা বেশ বড় আকার ধারণ করেছে। মা বলছে কি অসুবিধা, সে জিমও জয়েন করেছে এবং সে নিয়মিত ডায়েটিংও করছে, কিন্তু পেটের আকার আর কমছে না। সামহাও তার হাউস ফিজিশিয়ান তাকে একটি আলট্রাসাউন্ড করতে বলে, মানে পেটের ছবি। সেখানে সে খুঁজে পায় তার ডিম্বাশয় একটি বিশালাকায় ওভেরিয়ান সিস্ট হয়েছে এবং এই সিস্টের আকার প্রায় পুরো পেট জুড়ে, এবং তারা অত্যন্ত ভয় পেয়ে যায় এবং বিভিন্ন ডাক্তারের কাছেও যায়। অবশেষে সে যখন আমার কাছে আসে এবং সমস্ত রক্তের পরীক্ষা এবং টেস্ট করে আমরা যখন দেখতে পাই ওভেরিয়ান সিস্টটা ক্যান্সারের দিকে যাওয়ার সম্ভাবনা ভীষণ কম, তখন আমরা তাকে অপারেশন করে ল্যাপারোস্কোপির মাধ্যমে তাকে সারিয়ে তুলি। এবং এই কর্মব্যস্ততার জীবনে যেখানে আমরা একটা বড় ওভেরিয়ান সিস্ট, বাচ্চা মেয়ে 22 বছর, মা বাবারা স্বাভাবিকভাবে অত্যন্ত টেনশনে থাকেন, সেখানে কিন্তু এই মাইক্রোসার্জারির দ্বারা আমরা কিন্তু তাকে সম্পূর্ণ সুস্থ করতে পেরেছি। তবে সে এও জানে, সে প্রতি 6 মাস অন্তর অন্তর আমার কাছে আসে, কারণ এই ধরনের ওভেরিয়ান সিস্ট যাকে কিনা আমরা সার্জারির মাধ্যমে বাদ দিচ্ছি, তাকে কিন্তু সারা জীবনই মোটামুটি আমাদের কাছে একবার করে মনিটরিং এবং ট্রিটমেন্টের জন্য আসতে হবে। তার মানে কি, সময় মতো ধরা পড়াটা অত্যন্ত জরুরি। এটি তো গেল একটি 22 বছরের মহিলার গল্প। এরপরে আসি একজন 42 বছরের মহিলার গল্প। তার গল্প হচ্ছে, সে আমার কাছে আসে, এসে বলে, ম্যাডাম আমার গত 6 মাস ধরে অনিয়মিত পিরিয়ড হচ্ছে, এবং সে ভাবছে বোধহয় মেনোপজ হয়ে যাবে, 42 বছর বয়স। আমিও তাই ভাবলাম, অত্যন্ত কনফিডেন্ট, অত্যন্ত কর্মব্যস্ত, বাচ্চাদের পেছনে প্রচুর সময় দেন তিনি। আমি বললাম ঠিক আছে, চলুন একটু শুয়ে পরীক্ষা করি পেটটা। পেটে যখন হাত দিলাম তখন দেখি বিশাল আকার একটি মাস পেটের মধ্যে। আমি বললাম আপনার অনিয়মিত পিরিয়ড হচ্ছে? উনি বললেন হ্যাঁ। তো ঠিক আছে, আমি আলট্রাসাউন্ড করতে দিলাম। তারপরে দেখি কিনা সে 5 মাসের গর্ভবতী, আনওয়ান্টেড প্রেগনেন্সি, তিনি বুঝতেও পারেননি, তাই 2 বাচ্চার মা। তার মানে এটি সম্ভব, সুতরাং উপেক্ষা করবেন না। যদি কখনো মনে হয় যে পিরিয়ড অনিয়মিত হচ্ছে, তার কারণ শুধু মেনোপজের দিকে এগিয়ে যাচ্ছেন সেটা নাও হতে পারে, প্রেগনেন্সিও হতে পারে, টিউমারও হতে পারে।
তেমনি করে আর একটি মহিলা আসে, সেও একজন IT busy professional, তার বয়স 35, এবং সে বলছে, ম্যাডাম 2 মাস ধরে আমার না ইউরিন করতে গেলে একটু কষ্ট হচ্ছে, ইউরিন টেস্ট করা হয়ে গেছে, কোনো ইনফেকশন নেই, পেটের ভেতরে একটা চাপও পড়ছে, কিন্তু এত ব্যস্ত তিনি যে একবারও ডাক্তারের কাছে যাওয়ার তার সময় হয়নি। তিনি অবশেষে এলেন, আমরা আলট্রাসাউন্ড করালাম, দেখা গেল একটি বড় টিউমার, অর্থাৎ ইউট্রাসের মাসেল টিউমার বা ফাইব্রয়েড বলে। তার মানে টিউমারের জন্য তার এই পেটের সাইজ বৃদ্ধি পাচ্ছিল। এগুলো কিন্তু 10%-এর মধ্যে মাত্র 2% বা 3% পেশেন্টের গল্পই আমরা আপনাদের বললাম, কিন্তু এদের থেকে আমরা কি শিখতে পাচ্ছি? এইটাই শিখলাম যে কর্মব্যস্ততা খুব জরুরি, কিন্তু তার মধ্যেও যদি আমাদের পেটের আকার বৃদ্ধি পায়, সেটা শুধুমাত্র স্থূলতার জন্যই হচ্ছে তা কিন্তু নয়। সুতরাং ডাক্তারের কাছে যাওয়া কিন্তু আমাদের অবশ্যই জরুরি। শরীর যদি আমাদের কিছু বলার চেষ্টা করে, আমাদের কিন্তু সেখান থেকে কিছু পিক আপ করতে হবে এবং ডাক্তারের কাছে গেলে সেটা অবশ্যই সব সমস্যার সমাধান পাবেন। নমস্কার।